কোনো কিছু নয়, আপনার ওই গঙ্গা জল দেওয়া লাগবে না, কারণ আপনার সাথে ভগবান গোবিন্দ দুটো গঙ্গা যমুনা দিয়েছেন, সেই গঙ্গা যমুনা জলে কঞ্জি নির্ধৌত করতে হয়। এটা কি মায়া অস্ত্র ফেলার জন্য দিয়েছেন? না। কেন দিয়েছেন? আমার গোবিন্দ নামে, কৃষ্ণ নামে, আমার গুরু নামে কাঁদতে কাঁদতে দুই চোখ থেকে যখন বন্যার সৃষ্টি হয়, সেই বন্যার জল যদি প্লাবন আসে, সেই প্লাবিত জল যদি একবার গুরু গোবিন্দের চরণ স্পর্শ করে, নিঃসন্দেহে আপনার গোবিন্দ আপনার কাছে চলে আসবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আজ মা যশোদা যখন বাঁধতে যাচ্ছে, কোনো ক্রমে বাধা যাচ্ছে না, গোপাল দেখছে মা লজ্জা পাচ্ছে, দাঁড়িয়েছে, মা এসো একবার, তোমাকে ধরা দিয়েছে, এসো। তুমি জানো না মা, আমাকে ধরা যাবে না, আমি যদি কৃপা করে তোমার হাতে ধরা না দেই। তোমাকে কথা দিয়েছিলাম তোমার সন্তান হয়ে আসবো বলে এসেছি। তুমি আমাকে বলেছিলে ভগবান রূপে যেন আমার সাথে তোর কোনো দেখা না হয়, তাহলে আমি আদর্শ ভাব করতে পারবো না। আমি সেটাও করেছি, কিন্তু মা কিছু কিছু সময় যে তোমাকে দেখা দিতেই হবে। যেমন হা করেছিল বিশ্ব ব্রহ্মাণ্ড যখন তার মুখে দেখেছিল, একটা চটকনা দিয়েছিল গালের মধ্যে, এই রূপ আমি দর্শন করতে চাই না। যেমন অর্জুন একাদশ অধ্যায়ে তাকে বিশ্বরূপ দর্শন করেছিলেন, তখন অর্জুন বলেছিল বন্ধ করো, এটা দেখবো না, তোমার সাম্যরূপ দর্শন করাও। কিছুক্ষণ পরে সেটা ভুলে গিয়েছিল। যখন জন্মগ্রহণ করেছিলেন দেবকী কংসের কারাগারে, তখন চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজধারী তখন দেখেছিলেন, কিন্তু কিছুক্ষণ পরেই সেটা আবার নষ্ট করে দিয়েছিলেন, কারণ এটা ধারণ করলে লীলা করতে পারতেন না। তাই আজ মা যশোদা তাকে বন্ধন করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন। বাঁধবেন, যতবারই বাঁধতে যান ততবারই রশিগুলো ছোট করে যায়, কারণ ওই রশি দিয়ে তো ভগবানকে বাঁধা যাবে না। ভগবানকে কি দিয়ে বাঁধতে হবে? একমাত্র ভক্তির দড়ি ছাড়া তাকে বন্ধন করার কোনো উপায় নেই। আপনি অনেক পয়সা, অনেক কোটি টাকার মালিক, এই মন্দিরে 7 দিনের খরচ আপনি দিয়ে দেবেন, তাতে গোবিন্দ প্রাপ্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই, হবে না। কখন হবে? যখন হা কৃষ্ণ গোবিন্দ বলে দিয়েছেন, কেউ যেন না জানে, কেউ যেন না জানে, অর্থাৎ দান ডান হাতে করবো, বাম হাত যেন না জানে। কিন্তু আমরা দান করার সাথে সাথে আগে সাইনবোর্ডটা লাগিয়ে দিয়ে অমুক এত টাকা দিয়েছে। আপনারা হয়তো জানেন না, উনি জানেন। আমার বাড়িতে একটা উৎসব হয়, আমাকে বাড়ির কেউ চেনে না, আমার শিষ্যরা ব্যতীত কেউ চেনে না যে এই গোসাই বাড়িতে উৎসব করে। আমার পরিষ্কার নির্দেশ দেওয়া আছে যে উৎসব কারা করে আমরা করি, আমার নামটা যেন প্রকাশিত না হয়। কেন বলি? আমার অহংকার এসে যাবে।
আমার অহংকার আসবে, আমি এত বড় উৎসব করছি, কিন্তু আমি তো করি, এই যে আপনাদের ভাগবত করি, যেখান থেকে যা পাই, শিষ্য সেবকরা যা কিছু দেয়, সারা বছর উপার্জনের থেকে কিছু সঞ্চয় করে রেখে দিয়েছি ওই উৎসবের জন্য, প্রতি বছর সেখান থেকে কিছু পাই, তাই দিয়ে ওদের হাতে তুলে দেই। একজন দল বলি না, একটা রান্না করার লোক বলি না, কাউকে আমি বলি না, কোনো খবরদারিতে আমি নেই। উৎসব হয়, আমি আলাদা জায়গায় চুপচাপ বসে থাকি, যারা কাজ করা তারা করছি। অর্থাৎ অহংকার বর্জিত হতে হবে। কিন্তু আমি তো অহংকারী হয়ে গেছি, কপালে লম্বা তিলক লাগিয়েছি, গুরুদেব হয়ে গেছি, বড় একটা টিক্কি রেখেছি, চারটা গিট্টু দিয়েছি, বড় বৈষ্ণব হয়েছি। এত সহজ না, এত সোজা নয়। এই বেশ ধরা যাবে, দেশে যাওয়া এত সোজা নয়। দেশে গেলে কি করতে হবে? অহংকার বর্জিত হতে হবে। অর্থাৎ আমার ভিতরে যখন অহংকার, আমি ব্রাহ্মণ, আমি কখনোই নিজেকে ব্রাহ্মণ মনে করি না। কেন করি না? ওই গুণগুলো আমার ভিতরে নেই, ওই গুণগুলো আমার ভিতরে নেই, তো আমি ব্রাহ্মণ কি করে করবো, কি করে স্বীকার করবো? লোকে বলে, কিন্তু আমি কখনো বলি না আমি ব্রাহ্মণ। কি করে বলবো? কারণ ব্রাহ্মণের যে 10টা গুণ, সেই 10টা দুইটা আছে কিনা সন্দেহ। হরে কৃষ্ণ। তারপরেও বলি, গোবিন্দ হে, যেহেতু আমাকে কুলশ্রেষ্ঠ করেছে, তবে এমন কোন অন্যায় কাজ যেন আমার দ্বারা সাধিত না হয়, যে কাজ নাকি জঘন্যতর অন্যায় আমাকে পশুকুলে নিয়ে যাবে, সেটা যেন না হয়। তাই আজ মা যশোদা যখন বাঁধতে গিয়েছেন, তখন গোবিন্দ মনে মনে হাসছেন কিটকিট করে। হরে কৃষ্ণ। কতজন চেষ্টা করেছে গোবিন্দকে কৃপা লাভ করার জন্য, কিন্তু হচ্ছে না। মা যশোদা বন্দী করবে, আমাকে কি বন্দী করতে হবে? আমি তো দামোদর ব্রত পালন করছি, আমি নিজে তো দামোদর ব্রত পালন করছি। দামোদর ব্রততে আমার কোনটা বন্ধন করতে হবে? আমি সাত্ত্বিক আহার করলাম, নিরামিষ কোথাও লেখা নাই, কোন গ্রন্থে নিরামিষ লেখা নাই, শুধু লেখা আছে সাত্ত্বিক। কোন গ্রন্থ? প্রধান গ্রন্থ গীতায় লেখা আছে। নিরামিষ আমাদের মুখের কথ্য ভাষা, গীতায় লেখা আছে সপ্তদশতম অধ্যায়ে। কি লেখা আছে? খাদ্য তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। ভক্ত তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। ভজন তিন প্রকার, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সবগুলো তিন প্রকারের। এখন আমরা নিরামিষ আহার করি, তাই না? নিরামিষ বলতে নিরামিষ কিচ্ছু নাই, সব আমিষ। অর্থাৎ যার প্রাণ আছে সেটাই আমিষ। তবে হ্যাঁ, খাদ্যের ভিতরে প্রক্রিয়া আছে, যে খাদ্য গ্রহণ করলে উত্তেজনা শক্তি বৃদ্ধি হয়, সেটাকে মানে যারা জ্ঞানী গুণী ব্যক্তি আছেন তারা আমিষ আখ্যায়িত করেছেন, যাতে নাকি এটা মানুষ চিনতে পারে। এটা কিন্তু ধ্রুব সত্য। কিন্তু প্রাণ যার আছে সেই আমিষ। দেখুন তো, গরুর দুধ কোথার থেকে আসে, গাভীর দুধ আসে কোথার থেকে বলেন তো? রক্ত মাংস ভেদ করে বেরিয়ে আসে। বাস্তবতা। এই নিয়ে বৃন্দাবনের এক সাধুর সাথে আমার প্রায় 2 ঘন্টা কথা হয়েছিল।
কি নাম, স্বরূপানন্দ না কি যেন নামটা, নাম আমার কাছে নাম্বারটা আছে। এখন গাভীর দুধ কোথার থেকে আসছে? রক্ত মাংস থেকে, তাজা রক্ত মাংস ভেদ করে বেরিয়ে আসছে। এবং অনেক সময় গাভীর থেকে যখন আমরা দুধ বের করতে যাই তখন দেখা যায় ওর মুখ থেকে রক্ত এক ফোঁটা এসে যায়, তাই না? সেটা হচ্ছে নিরামিষ। নিরামিষ না, সেটা সাত্ত্বিক। সেটা হচ্ছে সাত্ত্বিক। সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিনটা গুণ। ওই খাদ্যটার ভিতরে সাত্ত্বিক গুণ সম্পূর্ণ, এর ভিতরে কোনো রাজসিক তামসিক গুণ নেই। কোনটার ভিতরে? দুগ্ধের ভিতরে। তাই ওটাকে আমরা, যারা নাকি সাধু মহাজন ছিল, সেটা সহজ ভাষায় আমাদের বোঝার জন্য যেটা বলে গেছেন, এটা নিরামিষ। হরে কৃষ্ণ। আমরা কি বুঝতে পেরেছি? অর্থাৎ প্রাণী দেহ মাত্র, যেমন একটা লাউ কাটলাম, তার গায়ে থেকে কষটা বেরোয়, ওটা কিন্তু তার ব্লাড, ওটা কিন্তু তার রক্ত, তার রক্ত তার মতো করে, আমার রক্ত আমার মতো করে হয়েছে। ভগবান এই অপূর্ব সৃষ্টিতে স্রষ্টা কি করেছেন বিন্দু মাত্র আমি বলতে পারবো না, ওই শক্তিটা আমার নেই। কতটুকু জিনিস আমরা চিনি। দেখুন তো, বৃক্ষ তিতা, তার রসটা মিষ্টি, আবার বৃক্ষ মিষ্টি, তার রসটা তিতে। এই যে অপূর্ব সৃজন, এই সৃজন আপনি আমি করতে পারবো। দেখুন তো, যে ভগবান আমাকে সৃষ্টি করেছে, এই চোখ দুটো যদি আর উপরে হতো তাহলে কেমন অবস্থা, দুর্গতি হতো, যদি একটু নিচে হতো তাহলে কি অবস্থা হতো, বলুন তো একবার। কাজেই একবার ভেবে দেখেন, অর্থাৎ সৃষ্টি নিয়ে ভাবেন, স্রষ্টাকে ভালোবাসতে গেলে আগে সৃষ্টিকে জানতে হবে। সৃষ্টিকে না জানা পর্যন্ত স্রষ্টাকে জানা যাবে না। তাই আমার একটা চ্যানেল আছে, স্রষ্টা এবং সৃষ্টি মিডিয়া, বাংলায় লিখলে পাবেন ইউটিউবে, বাংলায় লিখে সার্চ দিলে পেয়ে যাবেন কি সৃষ্টি এবং স্রষ্টা মিডিয়া। আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সৃষ্টি নিয়ে কথা বলি। এই নদীর জল যদি শুদ্ধ না থাকে আমি পান করতে পারবো না, আমার পানের অনুপযুক্ত হয়ে যাবে। বৃক্ষগুলো যদি সুস্থ না থাকে আমাকে ফল ফুল দেবে না, অক্সিজেন দেবে না। এই জন্য ভগবান বলেছে কি, আগে প্রকৃতিকে ভাবো, প্রকৃতি নিয়ে ভাবো, যেখানে প্রকৃতি সেখানে আমি, যেখানে সৃষ্টি সেখানে স্রষ্টা। তাই আজ মা যশোদা এসে দাঁড়িয়েছে, বাঁধছে, কাজ হচ্ছে না, বাঁধতে পারছে না। গোপাল হাসছে, আর যারা ব্রজগোপীগণ ছিল তারা তাকে তিরস্কার করছে। যশোদা তুমি কেন মিথ্যা বলছো, এই না কত দড়ি পড়ে আছে, আমরা দেখতে পাচ্ছি, তুমি বলছো দড়ি নাই, একের পর এক দড়ি কি দিয়ে যাচ্ছ, কিন্তু কতগুলো দড়ি মাটিতে পড়া, আর ওরা তো ওরা দেখছে, মা যশোদা তো সেটা দেখছে না। হরে কৃষ্ণ। কোন একটা সময় মা যশোদা বললো, তোরা যাই বলিস, আসলে তো এই দড়িটা আমি তোকে বাঁধতে পারছি না, দেখো না একটু করে কম পড়ছে, কোনটুকু কম পড়েছে, ওইটুকু কম পড়ছে কেন? কারণ ওইটুকু বর্জন করতে হবে, ওইটুকু ধরে রাখা যাবে না। আপনার ঘরে গোপাল বসে আছে না মা? হাতটা পেতে বসে আছে। একবার কি জিজ্ঞাসা করেছেন, গোপাল হাত পেতে আসিস কেন, কি চাস? সব আমাকে দিয়ে দাও।
গোপাল বলছে সব দিয়ে দাও, তোমার যা আছে সব আমাকে দিয়ে দাও, এবং লাস্ট মুহূর্তে তুমি আমার হাতে এসে বসো, তুমি আমার হয়ে যাও, তোমার বলতে কিছু রেখো না। কারণ যতক্ষণ পর্যন্ত তুমি তোমার তোমার করবে ততক্ষণ তুমি আমাকে পাবে না। যখন আমার কথা বলবে তখন আমাকে পাবে, যখন তোমার তোমার কথা বলবে তখন তোমার নাম উচ্চারিত হবে, যখন আমার কথা হা গোবিন্দ কৃষ্ণ বলে ধ্বনি দেবে তখন আমার নামে উচ্চারিত হবে। তাই দেখুন তো, আমরা কি জানি জন্মের পরে মায়ের সন্তান মার থেকে কেন বেরিয়ে যায়, মার কাছে থাকে না? কোন অপরাধে? কোন অপরাধে জন্মের পরে মায়ের স্তন সন্তান পান করে না? কোন অপরাধে? শাস্ত্রীয় ভাবে কিন্তু, অশাস্ত্রীয় না। আপনি যেতে হবে রামায়ণে, দেখবেন রামচন্দ্রকে যখন তাড়িয়ে দেওয়া হয়েছিল, কই কি দিয়েছিল, কি ঘটনা ঘটেছিল রামের মায়ের মুখ থেকে, তখন কি ঘটেছিল? তখন রামচন্দ্র বলেছিল যে কাজ তোমরা কেউ করো না। জাগতিক স্বার্থের উদ্ধারের জন্য রানী মন্থরা বলেছিল যে রাম হবে রাজা, তোর ছেলে হবে, তুই হবি দাসী, রামের মা হবে রাজমাতা। সুতরাং ভরতকে রাজা বানানোর জন্য যে বর দিয়েছিলেন রাজা, এখন সে সেই দুষ্ট মন্থরার কথায় বর চেয়েছিল। আর রাম বলেছিল ত্যাগী, শিখিয়ে গেছে রামচন্দ্র ত্যাগ কাকে বলে। রামচন্দ্র বলেছিল বাবাকে যে বাবা প্রতিজ্ঞা করেছে মার সাথে, পিতৃ প্রতিজ্ঞার কাছে কিসের রাজ্য, রাজ্যের কোনো মূল্য নেই আমার কাছে। বাবার প্রতিজ্ঞা, কারণ বাবা যদি কৃপা করে আমাকে জন্মদান না করতেন, যদি খাওয়িয়ে দেয় উপযুক্ত বড় না করতেন, তাহলে হয়তো আমি বড় হতে পারতাম না। সুতরাং রাজ্যের প্রয়োজন নেই, নিয়ে যাও রাজ্য, আমি চলে যাব। যখন মা গ্লাস দুধ নিয়ে গিয়েছিল না, রাম বনে যাবি একটু দুধ আস্বাদন করে যা, তখন কই কি বলেছিল, ফেলে দিয়েছিল হাতের থেকে গ্লাস, বলেছিল রাম যাবি বনে, তুই যাবি বনে, দুধ পান করে মুখ নষ্ট করে লাভ নেই, দুধ ফেলে দিয়েছিল। এবং তখন মা বলেছিল, রামের মাতা কৈকেয়ীকে বলেছিল যে আমি আশীর্বাদ করি, আমি আশীর্বাদ করি তোকে, অভিশাপ দেয়নি, যে আগামী জন্মে আমার রাম যেন তোর গর্ভে জন্মগ্রহণ করে, তুই হবি রামের মা, এবং ওই রাম যেন তোর স্তন পান না করে, তোর গর্ভে জন্মগ্রহণ করবে, তোর স্তন পান করবে না এবং তোর কাছ থেকে দূরে সরে যাবে। এই আশীর্বাদ তোকে করে গেলাম, তুই যেন রামচন্দ্রের মা হয়ে সামনে বার। কি হয়েছিল পরবর্তীতে? কংসের কারাগারে কে এসেছিল?
তিনিই কই কি যার ধরুন আমার গোবিন্দ সেখান থেকে সরে এসেছিলেন, কখনো কৈকির মায়ের বুকের স্তন পান করেননি, এসেছিলেন মার বুকে লাথি দিয়ে চলে এসেছিল। কেন? এই জন্য যেন আমরা কখনো যেন অন্যের ছোট্ট শিশু সন্তানের প্রতি বিদ্বেষ পোষণ না করি, তাহলে আগামী জন্মে বা এই জন্মেই হয়তো সেটা আমাকে শোধ করতে হবে। হরে কৃষ্ণ। অনেকক্ষণ কথা বলেছি, ধৈর্যের বাঁধ হয়তো ভেঙে যেতে পারে, সেই হেতু আবার যদি দেখা হয়, আমি আজকে ফ্রি আছি তাই কালকে।